নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ঈদ স্পেশাল সেমাই রান্না করে দেখাবো। তার জন্যে এখানে আমি একটা বাটিতে কিছুটা পরিমাণ সেমাই নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি এই রান্নাটা কিভাবে করি। আর এই সেমাই রান্নাটার জন্যে এখানে আমি এক লিটার দুধকে একদম জাল করে ঘন করে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি প্রথমে দিয়ে দেবো কয়েক টুকরো পাকা আম। এই আমটা যেন বন্ধুরা খুব মিষ্টি হয়, টক হলে কিন্তু হবে না। দিয়ে দেবো কয়েক টুকরো নারকেল। এখন এটাকে সুন্দর করে পেস্ট করে নেব। পাকা আম আর নারকেলটা আমি সুন্দর করে পেস্ট করে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমি রান্নাটা শুরু করছি। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াই গরম করে তাতে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটাও গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো দুটো এলাচ আর এক টুকরো দারচিনি, আর দিয়ে দেবো একটা তেজপাতা। এখন একটু নেড়ে নেব। একটু নেড়ে আমি সিমাইটা এর মধ্যে দিয়ে দেবো। এই সিমাইটা ভাজা থাকে, বেশি ভাজার প্রয়োজন নেই। একটু নাড়িয়ে নেব যাতে ঘিটা ভালোভাবে মিশে যায়। নাড়িয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি জাল করে রাখা দুধটাকে ঢেলে দেব। এখন কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। চিনিটা বুঝে দিতে হবে, যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমনই দেবেন। আর যেহেতু পাকা আম দেবো তাই মিষ্টিটা একটু কম দেওয়াই ভালো, কারণ পাকা আমেও তো মিষ্টি আছে। এখন একটু নাড়িয়ে নেব। চিনিটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো কিছুটা কাজু আর কিশমিশ। আবারও একটু নাড়িয়ে নেব। কাজু কিশমিশটা দিয়েও একটু জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসটা একদম বন্ধ করে দেব। এখন দিয়ে দেব পাকা আম আর নারকেলের পেস্টটা।
এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই পাকা আম দেওয়ার পরে কিন্তু আর জাল দেওয়া যাবে না, তাহলে অনেক সময় কেটে যেতে পারে। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমার ঈদ স্পেশাল সিমাই রেডি। বন্ধুরা, আবারও বলছি, এই আমটা কিন্তু একদম মিষ্টি আম হতে হবে। আর এই আমের আর নারকেলের পেস্টটা কিন্তু গ্যাসটা একদম বন্ধ করে তারপরে দিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর দুধ কাটার কোনো ভয় থাকবে না। এখন আমার রেডি হয়ে গেছে স্পেশাল সিমাই। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব।